জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে পুনরায় জোড়া লাগানোর পথে একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি কাজের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, কাজের ক্ষেত্রে থাকছে কিছু অনুকূল পরিবর্তন, কিছু পজিটিভিটি, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। তবে মঙ্গল অষ্টমে থাকার কারণে এতদিন ধরে সিংহ রাশির জাতক জাতিকাদের চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা দাম্পত্যের জায়গায় সমস্যা, নয়তো স্বামী বা স্ত্রী যে কোনো কারুর হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে থাকা দীর্ঘদিন ধরে, এই সমস্ত কিছু কম বেশি চলেই যাচ্ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে এরপর সেই জায়গার একটা শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে সিংহ রাশির ক্ষেত্রে। কেননা আপনার অষ্টমপতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা আপনার বিবাহ দাম্পত্য সম্পর্কের জায়গার বাধাগুলি মেটাতে অনেকটাই সচেষ্ট হচ্ছে। এরই পাশাপাশি অর্থনৈতিক ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যাবার পথে অনেকটা অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন সিংহ রাশির জাতক জাতিকাদের থাকছে। এর পাশাপাশি আর কোন কোন দিক থেকে কি কি পরিবর্তন আসতে চলেছে আগামী সময়কালের মধ্যে, সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে গ্রহের গোচর থাকতে চলেছে দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান, চতুর্থভাবে অবস্থিত হতে যাচ্ছে গ্রহের যুবরাজ বুধ ও সূর্যের বুধাদিত্য রাজযোগ। আগামী মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনার রাশি সাপেক্ষে সূর্য দশমে অর্থাৎ আপনার রাশির মধ্য গগনে পুনরায় ট্রানজিট হবে। ষষ্ঠে থাকছে শুক্র, আপনার রাশির প্রেম বিবাহের ঘরে মঙ্গলের সহাবস্থান থাকতে চলেছে। দ্বাদশে থাকছে রাহু, একাদশে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যা আপনার বর্তমান পরিস্থিতিকে অনেকটাই মজবুত করে দেওয়ার জন্য মজবুত করার পথে এগিয়ে দেবে।
তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে বৃহস্পতি ও সূর্যের গোচরের সাথে সাথে কর্মক্ষেত্রে বেশ অনেকটাই নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে কাজের ক্ষেত্রে যে প্রেসার চলছিল সেই সমস্ত জায়গা থেকে পুনরায় অনেকটাই স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়কালের মধ্যেই আপনার আচরণ ও ব্যবহার সকলের মন জয় করে নেবে। যেই সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় যদি কোনো প্রবলেম চলছিল, চাপ চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে আপনি আপনার নিজের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন বা সমাধান হয়ে যাবে, কিংবা আপনার নিজের মুখের কথার মাধ্যমে অনেক অনেক মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করে ফেলতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে এই সময়কালের মধ্যেই আটকে থাকা টাকা পয়সার দিক থেকে অনেকটাই গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু এই সময়কালের মধ্যে এরপর শুভ ফল পেতে চলেছেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটা শুভ সময় সিংহ রাশির জন্য আসতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, সেটা ছুটির আবেদন হোক, প্রমোশন বা বেতন বৃদ্ধির আবেদন হোক, সেই আবেদন কিন্তু মঞ্জুর হয়ে যাওয়ার একটা শুভ পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে পঞ্চমপতির সপ্তমে দৃষ্টি, যা আপনার সপ্তম ভাবকে ত্বরান্বিত করতে চলেছে, যার কারণে রিলেশনশিপের জায়গায় আসছে বড় পরিবর্তন, পূরণ হতে চলেছে অধরা অপূর্ণ স্বপ্ন। রিলেশনশিপের জায়গায়, বিশেষত দাম্পত্যের জায়গায়, প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায় যে কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করেছেন এতদিন ধরে, আপনার রাশিপতি বা লগ্নপতি সূর্যদেব তিনি সরল গতিতে শুভ দৃষ্টি দেওয়ার কারণে আপনার জন্য শুভ সময় বয়ে নিয়ে আসবেই, এতে কোনো সন্দেহ নেই। প্রেমের জায়গায় সুমধুর রোমান্টিকতা বজায় থাকছে। যেই সমস্ত ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে ইগো, অভিমান, বদমেজাজি ভাব, তর্কে জড়িয়ে পড়া, এই বিষয়গুলি বেড়ে গিয়েছিল, সেই জায়গায় সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা শুভ সময় কিন্তু এরপর সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য আগামী দিনগুলিতে আসতে চলেছে। এরই পাশাপাশি দাম্পত্যের জায়গা, এই দাম্পত্যের জায়গাটায় মাঙ্গলিক যোগ থাকার কারণে বা কন্টিনিউ চলে আসার কারণে অনেক প্রবলেম, অনেক সমস্যা কিন্তু সিংহ রাশিকে ভোগ করতে হলো বা হয়েছে। তবে এরপর লক্ষ্য করতে পারবেন দাম্পত্যের জায়গার যে মনোমালিন্য, যে অশান্তি, হুট করতেই রেগে যাওয়া, ক্রোধান্বিত হয়ে যাওয়া, এইগুলির কারণে অনেক অনেক সমস্যা চলছিল।
এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল আপনার স্বামী বা স্ত্রী দুজনের মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ মাঝে মধ্যেই অসুস্থ হয়ে যাচ্ছিলেন, যার জন্য পরিবারে একটা দুশ্চিন্তা, একটা টেনশন, একটা ভয় কাজ করছিল। সেই জায়গা থেকে এরপর লক্ষ্য করতে পারবেন সেই সমস্ত সমস্যাগুলি মিটে গিয়ে অনেকটা শুভ পরিবর্তন সিংহ রাশির জন্য আগামী দিনগুলিতে এরপর অপেক্ষা করতে চলেছে বা এই সময়কালের মধ্যে আপনার জন্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। অন্যদিকে আপনার চতুর্থপতি ও একাদশপতি মঙ্গল এবং শুক্র আপনার রাশির সপ্তম ভাবে বিরাজ করার কারণে এই সময়কাল থেকেই আপনার রাশির একাদশ ভাব অষ্টম ভাবকে ত্বরান্বিত করার কারণে অর্থগত সমস্যা অনেকটাই মিটে যাবে। এরই পাশাপাশি সূর্যের দশম দৃষ্টি আপনার রাশিতে পড়ার কারণে অর্থগত যদি পুরাতন কোনো সমস্যা থেকে থাকে, অর্থের অভাবে কোনো কাজ শুরু করতে গিয়েও পারেননি, নতুন ব্যবসা, নতুন চাকরি, নতুন কোনো প্ল্যান পরিকল্পনা, কোনো প্রজেক্ট শুরু করতে চাইছিলেন, বাড়িঘর তৈরি করতে চাইছিলেন, ফ্ল্যাট কিনতে চাইছিলেন, কিংবা নিজের অধরা অপূর্ণ স্বপ্ন গাড়ি কেনার স্বপ্নগুলি ছিল, অনেকটাই জায়গায় আপনি অর্থের কারণে পিছিয়ে এসেছেন। এরপর লক্ষ্য করতে পারবেন অর্থের যোগানটা অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির জন্য। কেননা বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে আপনি যেই প্ল্যাটফর্মে চাকরি করুন বা ব্যবসা করুন, প্রত্যেকটি জায়গায় প্রচুর লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। এতটা পরিমাণ লোন নিয়ে বসেছেন সিংহ রাশির মানুষের মধ্যে জীবনে আগে এত লোন কখনোই নিতে হয়নি। এরপর আপনার আর্থিকগত দিক থেকে অনেকটাই শুভ পরিবর্তন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই প্রাপ্ত করতে চলেছেন, যার মারফত অর্থের যোগানটা অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, কিংবা যে কোনো প্ল্যাটফর্মে আপনি চাকরি করুন, প্রত্যেকটি জায়গায় অর্থ ইনকামের পথে কিংবা সেই ইনকাম করা অর্থ সেভিংস বা জমা করার পথে একটা শুভ পরিবর্তন কিন্তু আসতে চলেছে। এতদিন ধরে অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস, ঘুরে বেড়ানো প্রচুর পরিমাণে আপনি যার কারণে অর্থ বিলাসিতা করে খরচ করেছেন, সেই দিকটা থেকে একটা শুভ পরিবর্তন কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামীর সময়কালটিতে আসতে চলেছে। তবে আগামীর মাসের তৃতীয় সপ্তাহে কোনো ব্যক্তির দ্বারা, কোনো ভালোবাসার মানুষের দ্বারা কিংবা কোনো পার্টনারশিপ বিজনেসের পার্টনারের দ্বারা আর্থিক প্রতারণার দিক থেকে নিজেকে এই সময় বেশ কিছুটা বাঁচিয়ে চলতে হবে। সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে, চিন্তা করতে হবে সঠিকভাবে। কেন এই সময়কালের মধ্যে রাহু এবং মঙ্গল আপনার রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে বেশ কিছুটা নিচস্থ থাকবে, যার কারণে কোনো জায়গা থেকে অনলাইন মানি ট্রান্সফার হোক, কোনো ব্যক্তির দ্বারা আর্থিকগতভাবে হোক কিংবা সম্পর্কের জায়গায় প্রতারণার হোক, একটা শিকার হতে পারেন। তো এই বিষয়ে বেশ কিছুটা সতর্কতা অবশ্যই সিংহ রাশিকে অবলম্বন করতে হবে। অন্যদিকে একাদশপতির পঞ্চমী দৃষ্টি, যা আপনার পড়াশোনার জায়গায় বা আপনার সন্তানদের পড়াশোনার জায়গায় অনেকটা শুভ পরিবর্তন আনছে।
যার জন্য যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কোনো জেনারেল লাইনে সায়েন্স, কমার্স, আর্টস পড়াশোনা করছেন, কিংবা কোনো স্কুল কলেজের পড়াশোনা, নার্সারি লেভেলের পড়াশোনা, কিংবা কোনো কম্পিটিটিভ এক্সামের পড়াশোনা করছেন, তাদের এরপর নিজস্ব প্রচেষ্টা, নিজস্ব যোগ্যতা, সিংহ রাশির যে নিজস্ব কোয়ালিটি, যোগ্যতা, সেই অনুযায়ী এরপর কিন্তু যথার্থ ফল প্রাপ্ত করতে পারবেন। এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় কিন্তু যথার্থ ফল প্রাপ্ত করতে পারেননি। তবে এরপর কিন্তু ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা সিংহ রাশির মানুষরা অবশ্যই অবশ্যই পেতে চলেছেন, যার মারফত দীর্ঘদিন পর আপনার ভাগ্যের জায়গায়, পড়াশোনার জায়গায় একটা শুভ পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে যার মারফত বিদেশ যাত্রার পথে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন সেই সমস্ত জায়গায় একটা পরিপূর্ণ সফলতা প্রাপ্তির শুভ পরিবর্তন আসছে। চাকরি, কর্ম কিংবা ব্যবসার সূত্রে, পড়াশোনার সূত্রে আপনাদের এরপর বাড়ির বাইরে যাওয়া, প্রবাসে যাওয়া কিংবা বিদেশ যাত্রার পথে অনেকটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে একাদশভাবে রাহুর দৃষ্টি, যা কিন্তু সিংহ রাশির মানুষকে এরপর রাজা রাজা বানাবে। কেননা আমরা জানি রাহুর দৃষ্টি আর যাই হোক, একাদশে রাহুর দৃষ্টি মানেই কিন্তু অর্থ ইনকামের পথে, বৈদেশিক অর্থ ইনকামের পথে, লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেট, অনলাইন বিজনেসের জায়গাটা অনেকটা শুভ, অনেকটা ত্বরান্বিত হয়। তাই রাহুর দৃষ্টি আপনার 11th হাউসে পড়ার সাথে সাথেই এই সময়কালের মধ্যে যারা কোনো lottery, share market, online business, mutual fund কিংবা কোনো ওয়ার্ক ফ্রম হোম বাড়ি থেকে করছেন, এই সমস্ত প্ল্যাটফর্ম বা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেল রয়েছে, তাদের ক্ষেত্রে অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন থাকছে। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে 44, 04, 17, 58, 62, 99, 00, 11, 63, 54, 72, 66, 43, 79, 151, 241, 601, 22, 14, 34, 63, 98 এবং 77। যে কোনো লটারির শেষের সংখ্যা এইগুলি ধরে কাটুন, অত্যন্ত শুভ এবং শুভ ফলাফল আপনারা কিন্তু পেতে চলেছেন আগামীর দিনগুলিতে। অন্যদিকে চতুর্থপতি নিচস্থভাবে থাকার কারণে আপনাদের মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য নিয়ে কিন্তু আগামী সময়কালটা বেশ কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে আগামী মাসের শেষ সপ্তাহে। যেহেতু চতুর্থপতির অষ্টম দৃষ্টি আপনার রাশির দ্বিতীয়ভাবে থাকছে, যার কারণে আপনার ক্ষেত্রে বা আপনার পরিবারের কোনো মহিলা সদস্যদের কিন্তু স্বাস্থ্যগত বিষয়ে বেশ কিছুটা টেনশন আপনার বাড়তে পারে। তবে সতর্কতা অবলম্বন করলে নাও হতে পারে। যদি স্বাস্থ্যগত বিষয়ে কোনো সচেতনতা অবলম্বন না করেন তাহলে এক্ষেত্রে আপনাদেরকে বলবো আগে থেকেই আপনার পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করিয়ে দিন। আপনার মা হোক বা যে কোনো মহিলা, যাদের ক্ষেত্রে এই সমস্যা চলবে, পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করান, অত্যন্ত শুভ ফলাফল আপনারা কিন্তু পাবেন।
পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে জীবনে আপনাদের নতুন প্রেম বা নতুন কোনো মানুষ বা অতিথির আশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বা কোনো প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার বেশ কিছুটা শুভ সময় বা কোনো মানুষের সাথে রিলেশনে জড়িয়ে যাওয়ার একটা শুভ সূচনা কিন্তু এরপর দেখতে পাওয়া যাবে। তবে এক্ষেত্রে সচেতন থাকতে হবে, এরই পাশাপাশি কোনো অবৈধ সম্পর্কেও জড়িয়ে যেতে পারেন। আগত সময়কালের মধ্যে কোনো বৈধ বা অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, তাই এই বিষয়টাতেও আপনাকে বেশ কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন অবশ্যই অবশ্যই করতে হবে। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি, MBA, BBA বা কোনো ম্যানেজমেন্ট, পুলিশ ফোর্স, নার্সিং এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি করছেন, তাদের কিন্তু এরপর প্রমোশন বা বেতন বৃদ্ধি কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ার একটা শুভ সময় আসবে। কিংবা এই সমস্ত প্ল্যাটফর্মে যারা পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের আগত সময়কালের মধ্যে সেমিস্টার মারফত বা এক্সাম ভিত্তিক চাকরি প্রাপ্তির একটা অনুকূল শুভ সময় সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আর্থিক ভাগ্যটা এরপর